জীবনের মানেটা তখনই বোঝা যায় যখন বিয়ে শাদী হওয়ার পর শ্বশুরবাড়িতে যেতে হয়। শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কাজকর্ম এবং অনেক কিছুই দেখতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। সকাল সকাল উঠেই দেখি শাশুড়ি নাস্তা তৈরি করেছে, রুটি আর মাংসের ঝোল ছিল, ওগুলো দিয়ে নাস্তা করছি। আর এখানে ছেলেটা খাচ্ছে, মানে ওর দাদাও ছিল সাথে, ও দাদার সাথেই কথা বলতেছিলাম আর ছেলেকে রুটি দিচ্ছিলাম। এখানে আমিও খেয়ে নিচ্ছি। আর এই তো এক কাপ চাও খেয়ে নেব। আসলে চা না খেলে তো সকালটা সকালই মনে হয় না। আর এই তো এক কাপ চা খেয়ে সাথে কিন্তু আমার ছেলেও ছিল, ও দাদা আমার পাশেই দিয়ে গিয়েছে, ও দাদার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো দাদা চলে গিয়েছে আমার ছেলেটাকে দিয়ে। আর আমি এখানে চাটা খেয়ে নিচ্ছি। অনেক দিন হয়েছে মানে শ্বশুরবাড়িতে আছি, আর অনেক দিনই থাকবো। সামনে দেবরের বিয়ে, বিয়েটে খেয়ে একদম তারপরে যাব বাসায়। আসলে সারাদিনটাই ভালো লাগে, কিন্তু রাত্র হলে কেন জানি নিজের সংসারটাকে এত বেশি মিস করি, মানে বলা যায় না। আসলে গ্রামের বাড়িতে আমি সারাদিনই ভালো লাগে, কিন্তু রাতটা হলে কেমন যেন মনে হয় কি এতিম এতিম লাগে, কিছুই নাই সাথে। আমার বাচ্চা দুটোও একদম সেম অবস্থা, যেহেতু ওরা ঢাকায় বড় হয়েছে আর আমি ঢাকায় সবসময় থাকি আর আমার ঢাকায় জন্ম, তো এখানে মানে গ্রামে আমার এতটা ভালো লাগে না। কিন্তু সারাদিন কাজকর্ম করলে মানে সময়টা কেটে যায়, রাত্রেই সময়টা কাটতে চায় না। যাই হোক, এখানে এই তো কিছু থালাবাটি ছিল, খাওয়া দাওয়ার পর থালাবাটিতে ধুয়ে এখন এই তো রেখে দিলাম। যেহেতু বড় জাল নাই, উনি বাপের বাড়ি চলে গিয়েছে মানে ঈদ করতে, তো আমি এখানে শাশুড়ি কিছু টুকিটাকি হেল্প করে দিই। শাশুড়ি যেহেতু রান্নাবান্নার আয়োজনটা শাশুড়িই করে, আমি টুকিটাকি হেল্প করে দিই। আর এখানে দেখি মানে আমাদের টাঙ্কিটা পরিষ্কার করতেছে।
যখন টাঙ্কি সাফ করতেছিল তখন একটু একটু ভিডিও করছিলাম, তখন ছেলেটা দেখতেছে যে আমি ওকে ভিডিও করতেছি, ও তাড়াতাড়ি করে চলে গিয়েছে। যাই হোক, এখানে শাশুড়ি কিছু বেলির ডাল দিয়েছে, চাল দিয়েছে, সবজি দিয়েছে, এগুলো ধোয়া করা মানে ধোয়া পাকলা করার জন্য। তো আমি ভাবলাম যে আমি একটু মানে একটু আগিয়ে টাগিয়ে দিই, শাশুড়ি শুধু রান্নাটা করে নেবে। আর এই তো এখানে আমি চালটাও ধুয়ে দিচ্ছি, সাথে কিন্তু সবজি আর মাছও ছিল। এগুলো সব কিছু একটু টুকিটাকিভাবে কাজকর্ম করে দিচ্ছি। ছেলেরা যেহেতু এখন একটু জ্বালায় না, একটু খেলাধুলাই করে। গতবার আসছিলাম যখন, তখন অনেক জ্বালাতন করেছিল ছোট ছেলেটা। এখন ছোট ছেলেটাকে রেখে একটু কাজকর্ম করতে পারি। যাই হোক, আমি ভয়েস একটু রাস্তাতে দিচ্ছি, আশেপাশে কিন্তু অনেকটাই পাখি ডাকতেছে, গ্রামের বাড়ি তো। তো এই তো ছেলেকে নিয়ে হাঁটতেছি আর একটু ভয়েস দিচ্ছি, অনেকটাই পাখির শব্দ আসতেছে। আর এখানে একটু আম ভর্তা করে নিচ্ছিলাম। আর এই তো এখন একটু লেবু পাতা দিয়ে আম ভর্তা করে নিয়েছি। আমার শাশুড়ির বটি এত ধার, এই তো একটু মোটা মোটা করে কাটা হয়েছে, কিন্তু আমি চিকন চিকন করে কাটতে পারিনি, কিন্তু বটিটা খুবই ধার ছিল।
যাই হোক, একটু একটু মানে ভিডিও করছি। আশেপাশে পরিবেশটা কিন্তু খুবই ঠান্ডা ছিল। আমার শাশুড়ির পাশে যেহেতু বাসার পাশে ঘাট, মানে আমার ছেলেটা সারাক্ষণই ঘাটের পাড়েই বসে থাকে, ওকে পাহারা দিতে হয়, তো ওর সাথেই বসেছিলাম। আর এখানে শাশুড়ি বলল যে চুলাতে কিছু সবজি করেছি, ওই সবজিগুলো নামিয়ে নাও। আর আমি এখানে একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলো নামিয়ে নিচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে সব সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর এখন খাওয়া দাওয়া করতে চলে যাব। আসলে মাছও রান্না করেছে, ওটা আগেই রান্না করেছিল। তো এই তো এখন সবজি দিয়ে একটু খেয়ে নেব। আমার শাশুড়ি রান্না করে মানে ঝাল ছাড়া খেতে একটু ভালো লাগে না, ঝাল ঝাল তরকারি না হলে তো আর ভালো লাগে না। আসলে এটা তো নিজের সংসার না, নিজের সংসার হলে অবশ্যই একটু ঝাল দিয়ে রান্না করে খেতাম। আর শাশুড়িতে যেহেতু ঝাল খেতে পারে না। আর একটু খাওয়া দাওয়া করার পর একটু বসেছিলাম ছেলেদেরকে নিয়ে, একটু ঠান্ডা পরিবেশে, যেহেতু আমাদের ঘরে অনেকটাই গরম। আর একটু ঘাট পাড়ে বসেছি, ছোট ছেলে বড় ছেলেও ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।